আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে পনেরো জুলাই। তোমাদের নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইসলাম শিক্ষা সিলেবাসটা হচ্ছে বইয়ের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের কিছু অংশ। আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা জানো এই বছর সরকার থেকে কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট এখনও দেওয়া হয়নি। পরীক্ষার আগের দিন তোমাদের একটা নির্দেশনা দেওয়া হবে। তো সেই নির্দেশনা মোতাবেক হচ্ছে তোমাদের পরীক্ষাটা হবে। নির্দেশনাটা দিলে আমি তোমাদের জানিয়ে দেবো। আপাতত হচ্ছে পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে পারবে। ঠিক আছে? তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তোমাদের ইসলাম শিক্ষা সিলেবাসটা হচ্ছে প্রথম অধ্যায় সম্পূর্ণ। আজকে হচ্ছে আমরা প্রথম অধ্যায় সম্পূর্ণটা নিয়ে আলোচনা করব। তারপর দ্বিতীয় অধ্যায় সম্পূর্ণটা রয়েছে, এটা আমরা পরবর্তী পর্বে দেখব। এবং তৃতীয় অধ্যায়ের এই প্রথম তিনটা টপিক আছে, কুরআন ও হাদিস শিক্ষা, ওহী এবং আল কোরআনের মুজিজা। এই পর্যন্ত তোমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস। ঠিক আছে? বাকিগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় নেই। তো শিক্ষার্থীরা, প্রথমে আমরা দেখব নবম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, আকাইদ কাকে বলে? আকাইদ মানে বিশ্বাসমালা। ইমান ও ইসলামের কিছু মৌলিক বিষয় আছে যেগুলোতে দৃঢ় বিশ্বাস স্থাপন করতে হয়, এসব বিশ্বাসকেই আকাইদ বলা হয়। প্রশ্ন দুই, তাওহিদের মূল কথা কি? তাওহিদের মূল কথা হলো আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি তার সত্তা ও গুণাবলীতে অদ্বিতীয়, তিনি প্রশংসা এবং ইবাদতের একমাত্র মালিক। প্রশ্ন তিন, ইবাদতের সর্বপ্রধান বিষয় কি? ইবাদত ইমানের সর্বপ্রধান বিষয় হচ্ছে তাওহিদ। প্রশ্ন চার, কাফির কাকে বলে? যিনি ইসলামের কোনো মৌলিক বিষয়ে অবিশ্বাস করেন তাকে কাফির বলে। প্রশ্ন পাঁচ, কোনটি সমাজে অনৈতিকতার প্রসার ঘটায়? কুফর সমাজে অনৈতিকতার প্রসার ঘটায়। প্রশ্ন ছয়, কুফর মানব চরিত্রে কি সৃষ্টি করে? কুফর মানব চরিত্রে আল্লাহ তাআলার প্রতি অবিশ্বাস, অকৃতজ্ঞতা এবং অবাধ্যতা সৃষ্টি করে। প্রশ্ন সাত, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মুনাফিকের চিহ্ন কয়টি ও কি কি? মুনাফিকের চিহ্ন হাদিসের ভাষায় তিনটি: কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, আর আমানতের খেয়ানত করে। প্রশ্ন আট, মানুষের চরিত্র নৈতিকতা ধ্বংস করে কে? নিফাক মানুষের চরিত্র এবং নৈতিকতা ধ্বংস করে। প্রশ্ন নয়, জান্নাত শব্দের অর্থ কি? জান্নাত শব্দের অর্থ হচ্ছে উদ্যান, বাগান, সুশোভিত কানন। প্রশ্ন দশ, কারা জান্নাতে প্রবেশ করবে? দুনিয়াতে যারা ইসলামকে পরিপূর্ণভাবে অনুসরণ করে চলবে তারা পরকালে জান্নাত লাভ করবে।
প্রশ্ন এগারো, জান্নাত কয়টি ও কী কী? জান্নাত হচ্ছে আটটি, যথা জান্নাতুল ফিরদাউস, দারুল মাকাম, দারুল কারার, দারুস সালাম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, দারুল নাইম এবং দারুল খুলদ। প্রশ্ন বারো, চির শাস্তির স্থান কোনটি? জাহান্নাম হচ্ছে চির শাস্তির স্থান। প্রশ্ন তেরো, আসমাউল হুসনা বলতে কী বোঝো? আসমাউল হুসনা হলো মহান আল্লাহর গুণবাচক নাম। প্রশ্ন চোদ্দ, আল্লাহর পরিচয় ব্যাখ্যা করো। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। তিনি আমাদের রব, মালিক, সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, সাহায্যকারী, জন্ম ও মৃত্যুর মালিক। তিনি পবিত্র, ক্ষমাশীল, দয়াবান, পরম দয়াময়, সর্বশ্রোতা, সর্বজ্ঞ, প্রজ্ঞাবান, সর্বদ্রষ্টা ও সর্বশক্তিমান। তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি স্বয়ংসম্পূর্ণ ও সার্বভৌম ক্ষমতার অধিকারী। তিনি চিরবিরাজমান। তিনি একমাত্র সত্তা, তার সমকক্ষ, সমতুল্য বা শরিক কেউ নেই। একমাত্র তিনিই সকল গুণের আধার। প্রশ্ন পনেরো, আখিরাত বলতে কি বোঝায়? আখিরাত অর্থ পরকাল। মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলা হয়। মানব জীবনের দুটি পর্যায় রয়েছে, ইহকাল ও পরকাল। ইহকাল হলো দুনিয়ার জীবন, আর মৃত্যুর পরে মানুষের যে নতুন জীবন শুরু হয় তার নাম হচ্ছে পরকাল বা আখিরাত। আখিরাত অনন্তকালের জীবন। এ জীবনে শুরু আছে কিন্তু শেষ নেই। এটি মানুষের চিরস্থায়ী আবাস। আখিরাতে মানুষের দুনিয়ার কাজকর্মের হিসাব নেওয়া হবে, অতঃপর ভালো কাজের জন্য জান্নাত এবং মন্দ কাজের জন্য জাহান্নামে শাস্তি দেওয়া হবে। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় রচনামূলক বা বিশ্লেষণমূলক কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন এক, তাওহিদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে? তাওহিদে বিশ্বাসের ফলে যেসব পরিবর্তন আসতে পারে সেগুলো হচ্ছে, এক, তাওহিদে বিশ্বাসী মানুষ শিরক কুফর বর্জন করে সৎ মানুষে পরিণত হয়। দুই, তাওহিদে বিশ্বাসের ফলে মানুষ পরকালে ভয় করে এবং নেক আমল করতে থাকে। তিন, তাওহিদে বিশ্বাসের ফলে মানুষ পরকালে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহিতার ভয়ে সকল পাপাচার বর্জন করে। চার, তাওহিদে বিশ্বাসী ব্যক্তি কখনো কারো কাছে মাথা নত করে না, কারো গোলামি করে না, কাউকে আল্লাহর বিকল্প মনে করে তার সাহায্য প্রার্থনা করে না। প্রশ্ন পাঁচ সরি পাঁচ নম্বর অপশন হচ্ছে, তাওহিদে বিশ্বাসী ব্যক্তি মহান আল্লাহকে একমাত্র মালিক মান্য করে এবং নিজেকে তার শ্রেষ্ঠ জীব মনে করে, কাউকে যে পরোয়া করে চলে না। ছয়, তাওহিদে বিশ্বাসী ব্যক্তি আত্মমর্যাদা সম্পন্ন হয়, আত্মসচেতন হয় ও আত্মসম্মানে উদ্দীপ্ত হয়। সাত, তাওহিদে বিশ্বাসী ব্যক্তি অন্তরে পরম প্রশান্তি লাভ করে। আট, তাওহিদে বিশ্বাসী ব্যক্তি আল্লাহর বিশেষ অনুগত হয়, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলে। নয়, তাওহিদে বিশ্বাসী ব্যক্তি সকল নিচতা, হীনতা, ভীরুতা এবং সংকীর্ণতা থেকে মুক্ত থাকে। দশ, তাওহিদে বিশ্বাসী ব্যক্তি নির্ভীক, অকুতোভয় এবং সাহসী মানুষে পরিণত হয়। এগারো, তাওহিদে বিশ্বাসী ব্যক্তি সকল প্রশংসনীয় গুণে গুণান্বিত হয়ে সকল মন্দ গুণ বর্জন করে। বারো, তাওহিদে বিশ্বাসী ব্যক্তি ইসলামের সকল বিধিবিধান মেনে চলে, সালাত, সাওম, জাকাত, হজ ইত্যাদি পালন করে, ফরজ, ওয়াজিব, সুন্নাহ সব কিছুকে যথাযথ গুরুত্ব দিয়ে আমল করে।
তেরো, তাওহীদে বিশ্বাসী ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের একমাত্র আদর্শ মনে করে ব্যক্তি জীবন থেকে শুরু করে সর্বক্ষেত্রে তাকে অনুসরণ ও অনুকরণ করে। প্রশ্ন দুই, যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা তাওহীদ মজবুত করব তা লেখো। বিশ্বাসসমূহ দেখে আগে আমরা। তাওহীদের বাণী প্রচারক সকল নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছিলেন। তাওহীদের বাণী লা ইলাহা ইল্লাল্লাহ একটি চেতনা সঞ্চারী এবং বিপ্লবী ঘোষণা। তাওহীদের বাণী প্রচারের কারণে নবী রাসূলগণের উপরে নেমে আসতো লাঞ্ছনা গঞ্জনা, কিন্তু তারপরও তারা বিচলিত হননি। শিরক ছেড়ে তাওহীদে আসার জন্য ধনী গরিব বহু সাহাবীকে নানা বর্বর ও বীভৎস নির্যাতনের শিকার হতে হয়েছে, কিন্তু তারপরও তারা বিচ্যুত হননি। এবার আমরা দেখব কিছু কাজ। এক, নবী রাসূলগণ ছিলেন উন্নত চরিত্রের অধিকারী, তাদের অনুসরণ করে আমিও উন্নত চরিত্রের অধিকারী হব। দুই, তাওহীদের বাণী ধ্বনির ফলে আমি হক ও বাতিলের ফয়সালা পাই এবং এক অপরিমেয় শক্তি ও সাহসের অধিকারী হব। তিন, তাওহীদের বাণীর প্রতি বিশ্বাসের ফলে আমি অত্যাচার ও অবিচারের স্টিম রোলারেরও বিচলিত হব না। মহান আল্লাহ এক ও অদ্বিতীয় এই বিশ্বাস ধারণ করব। চার, দিনের দাওয়াত ও ব্যক্তি জীবনে তাওহীদ প্রতিষ্ঠায় অনেক বাধা আসলেও বিচ্যুত হব না, অটল থাকব। পাশাপাশি তাওহীদের মর্মবাণী প্রচারে মনোনিবেশ করব। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ আমি অভ্যাসে পরিণত করব, এই শিরোনামের আলোকে তুমি ইসলামী আকীদা দৈনন্দিন চর্চার ক্ষেত্রগুলোর একটি তালিকা তৈরি করো। পরকালে চিরস্থায়ী সুখ ও জান্নাত একজন মুমিনের একান্ত কামনা বাসনার বন্ধু। জান্নাত লাভের জন্য মুমিনের আর কোনো হতাশা দুর্ভাবনা থাকবে না। জান্নাত লাভের জন্য এখন থেকে আমি যেসব কাজ অভ্যাসে পরিণত করব তা নিচে বর্ণিত করা হলো। এক, আপন ভাই বোনদের প্রতিপালন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুই কন্যা ও দুই বোনের ভরণ পোষণের ব্যবস্থা করবে, আমি এবং সে একত্রে জান্নাতে থাকব। ইবনে হিব্বান শরীফের হাদিস। দুই নম্বর, বেশি বেশি দরুদ পাঠ করব। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে আমার উপর সবচেয়ে বেশি দরুদ পড়েছে। তিরমিজি শরীফের হাদিস। তিন নম্বর, সকলের সাথে উত্তম আচরণ করব, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তির চরিত্র ও আচরণ সর্বোত্তম সেই কিয়ামতের দিন আমার খুব নিকটে থাকবে। তিরমিজি শরীফের একটি হাদিস। চার, শিরক, কুফর, নিফাক, বিদআত ইত্যাদি থেকে পরিহার করব। পাঁচ, যাবতীয় মিথ্যাচার, প্রচারণা, প্রতারণা, ধোঁকাবাজি পরিহার করব। ছয়, তাওহীদ, ঈমান ও সততার পথে চলব। সাত, ইসলামের মৌলিক বিষয়ের প্রতি পূর্ণ বিশ্বাসী হব। আট, সর্বদা সত্যবাদী হব। নয়, আল্লাহর সকল আদেশ নিষেধ মেনে চলব। দশ, পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার হক আদায় করব, সবার সহিত মিলেমিশে চলব। এগারো, আল্লাহর শ্রেষ্ঠ জীব হিসেবে সবাইকে সম্মান করব। বারো, শালীনতার সহিত চলব, শালীন ভাষায় কথা বলবো। তেরো, বেশি বেশি তাওবা করব। চোদ্দ, উত্তম চরিত্রবান হব। পনেরো, সময় মতো নামাজ আদায় করব। ষোলো, বেশি বেশি তাসবিহ পাঠ করব। সতেরো, মহান আল্লাহর গুণবাচক নামসমূহ পাঠ করব। আঠারো, প্রত্যেক দিন কুরআন তিলাওয়াত করব, কেননা কুরআন পাঠে দক্ষ ব্যক্তি সম্মানিত লেখক ফেরেশতাদের সাথে থাকবেন। উনিশ, উনিশ নম্বর হচ্ছে সর্বোপরি মুত্তাকির সকল গুণাবলী অর্জনের চেষ্টা করব, কেননা মুত্তাকিগণ জান্নাতির সকল নিয়ামত ভোগ করবে। চার নম্বর প্রশ্নটা হচ্ছে আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য তুমি যেসব কাজ নিয়মিত চর্চা করবে তা লিখো। আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য যেসব বিষয়ে চর্চা করতে হবে তা উপস্থাপন করা হলো। এক, তাওহীদে বিশ্বাস করব এবং আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করব না। দুই, কোনো অবস্থাতেই কুফরি করব না, অর্থাৎ মহান আল্লাহকে অস্বীকার করব না। তিন, নিয়মিত আল্লাহর ইবাদত করব। চার, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করব। পাঁচ, আল্লাহর সকল বিধিবিধান মেনে চলব। ছয়, কখনও আল্লাহর অবাধ্য হব না। সাত, আল্লাহর নিয়ামত অস্বীকার করব না। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে যেসব কথা ও কাজ কুফরির পর্যায়ে পড়ে তার একটি তালিকা প্রস্তুত করো। এক, আল্লাহকে অস্বীকার করা। দুই, আল্লাহর নিদর্শন অস্বীকার করা। তিন, আল্লাহর ক্ষমতা অস্বীকার করা। চার, আল্লাহর কর্তৃত্ব অস্বীকার করা। পাঁচ, আল্লাহর রিজিকদাতা অস্বীকার করা। ছয়, আল্লাহর অস্তিত্ব অস্বীকার করা। সাত, আল্লাহর নিয়ামত অস্বীকার করা। আট, আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করা। নয়, আল্লাহর সত্তা অস্বীকার করা। দশ, আল্লাহর গুণাবলী অস্বীকার করা। এগারো, আল্লাহর বিধিবিধানের বিরুদ্ধাচরণ করা। বারো, দয়ালু মালিকের মালিকানার বিরুদ্ধে ঔদ্ধত্য প্রকাশ করা। তেরো, মদ্যপানকে হালাল মনে করা। চোদ্দ, জুয়া খেলাকে হালাল মনে করা। পনেরো, সুদ ঘুষকে হালাল মনে করা। ষোলো, অন্যায়ভাবে কাউকে হত্যা করাকে হালাল মনে করা। সতেরো, কুরআন হাদিস দ্বারা প্রমাণিত বিধানকে অস্বীকার করা। আঠারো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করা। উনিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মকাণ্ড নিয়ে উপহাস করা। বিশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে বাজে মন্তব্য করা। একুশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সুন্নাহ নিয়ে কটাক্ষ করা। বাইশ, নবী রাসূলদের সমালোচনা করা। এবং তেইশ নম্বর হচ্ছে নবী রাসূলদের নিষ্পাপ ও জান্নাতি মনে না করা। ছয় নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মুনাফিক আমাদের সমাজে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে, ব্যাখ্যা করো। নিফাক আরবি শব্দ, এর অর্থ কপটতা, ভণ্ডামি, প্রতারণা ও দ্বিমুখী ভাব পোষণ করা। ইসলামী পরিভাষায় নিফাক বলতে অন্তরে কুফর ও ইসলাম বিরোধিতা গোপন রেখে সামাজিক ও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা লাভের জন্য মুখে ইমানদার সুলভ কথা বলা এবং লোক দেখানো ইসলামী আচার অনুষ্ঠান পালন করাকে বোঝায়। নিফাকে লিপ্ত ব্যক্তিকে মুনাফিক বলা হয়। মুনাফিকরা সমাজে বিভিন্ন ধরনের ফ্যাসাদ ও অশান্তি সৃষ্টি করে থাকে, অথচ তারা প্রচার প্রকারান্তরে নিজেদের শান্তি প্রতিষ্ঠাকারী বলে পরিচয় দেয়। মুনাফিক তাদের স্বভাব দ্বারা মনুষ্যত্ব ও চরিত্রকে ধ্বংস করে দেয়। মুনাফিক তার স্বার্থ হাসিলের জন্য নানা অন্যায় ও গর্হিত কাজে লিপ্ত হয়। সমাজের মানুষের মাঝে বিবাদ, বিসম্বাদ, অনৈক্য ও অশান্তি সৃষ্টি করে। মুনাফিক আমাদের সমাজে শান্তি স্থিতিশীলতা নষ্ট করে, কারণ তারা সর্বদা মিথ্যাচার করে, সত্যকে লুকিয়ে রাখে, এতে মানুষ ক্ষতিগ্রস্ত ও বঞ্চিত হয়। মুনাফিকরা আমানতে খেয়ানত করে, এতে যে আমানত রেখেছে সে ক্ষতিগ্রস্ত হয়, পরস্পর শত্রুতা সৃষ্টি হয়, সমাজে মারামারি হয়, শান্তি শৃঙ্খলা নষ্ট হয়। মুনাফিক অঙ্গীকার ভঙ্গ করে যার সাথে ভঙ্গ করেছে সে ক্ষতিগ্রস্ত হয়। এতে ঝগড়া, বিবাদ, মারামারি লেগেই থাকে। এরা একের গোপন কথা, দুর্বলতা অন্যের নিকট প্রকাশ করে সমাজে দ্বন্দ্ব সৃষ্টি করে, সমাজে বিপর্যয় সৃষ্টি করে। এরা সমাজে গুপ্তচর হিসেবে কাজ করে, ভালো মানুষদের সঙ্গে খারাপ মানুষদের ঝগড়া বিবাদ লাগিয়ে দেয়। সমাজে যত অপকর্ম, খারাপ কাজ, বিশৃঙ্খলা দেখা যায় এর মূলে থাকে মুনাফিকরা। এদের কাজই হচ্ছে সমাজে বিশৃঙ্খলা লাগিয়ে সমাজে শান্তি ও স্থিতিশীলতা বিনষ্ট করা। এরা মানুষ ও সমাজের সুখ ও শান্তি সহ্য করতে পারে না, তাই যে কোনো বাহানায় সমাজে বিশৃঙ্খলা লাগিয়ে রাখে। এজন্য মানুষ এদের পছন্দ করে না। মুনাফিকরা নিজেদের বুদ্ধিমান, ধূর্ত, চতুর ও চালাক মনে করে আর মুমিন ও নিজেদের নির্বোধ মনে করে, অথচ তারা নিজেরাই বোকা, নির্বোধ। প্রশ্ন সাত, আকাইদের পরিচয় দাও। আকাইদ শব্দটি আরবি, এর অর্থ বিশ্বাসমালা। এটি আকিদা শব্দের বহুবচন। আকিদা অর্থ বিশ্বাস। শরীয়তের দৃষ্টিতে ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপনকে আকাইদ বলে। ইসলামে আকিদার মূল কথা হচ্ছে বিশ্বাস, কর্ম, চিন্তা ও চেতনায় মহান আল্লাহকে সর্বশক্তিমান মেনে নেওয়া এবং শিরক থেকে মুক্ত থাকা। একজন মুসলিমকে মৌলিক সাতটি বিষয় ঈমান আনতে হয়। এক, আল্লাহর প্রতি ঈমান। দুই, মালাইকা বা ফেরেশতাগণের প্রতি ঈমান। তিন, আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান। চার, নবী রাসূলগণের প্রতি ঈমান। পাঁচ, আখিরাতের প্রতি ঈমান। ছয়, তাকদির অর্থাৎ ভাগ্য বা নিয়তি এর ভালো মন্দের প্রতি ঈমান। এবং সাত, মৃত্যুর পর পুনর্জীবনের প্রতি ঈমান। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা বিষয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমরা আগামী পর্বে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।